সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি কচু ও পুঁই শাকের একটা ডালের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আমি কচুগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পুঁই শাকটা পাতাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি ও ডাঁটাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর নিয়েছি রসুন। তো এই ডালটি বানাতে গেলে কোনো তেল মশলা লাগে না, তেল মশলা ছাড়াই এই ডালটি খুবই টেস্টি ও সুস্বাদু হয়। তো বন্ধুরা, আমি এক কাপ ডাল নিয়েছি। তো ডালটাকে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো গ্যাসে একটা কড়াই চাপিয়ে ডালটা দিয়ে দিলাম, মসুর ডালটা। তো আমি এক কাপের মতো জল দিলাম। তো আমি কচুগুলো দিয়ে দিলাম, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম। তো যে পুঁই শাকটা আমি কেটে রেখেছি জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তো পুঁই শাকটা দিয়ে দিলাম। তো হাত দিয়ে দিয়ে চাপ দিয়ে একটু আমি পুঁই শাকটা জলটার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো ডালটা যখন ফুটতে শুরু করবে তখন পুঁই শাকটা অনেকটাই কমে যাবে। তো গ্যাসটা অল্প আছে রেখে আমি পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি একবার মাঝে ঢাকনাটা খুলে একটু পুঁই শাকটা জলটার মধ্যে ডুবিয়ে দেব। তো আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। তো আমার এখন পনেরো মিনিট হয়ে গেছে। তো আমি ঢাকনাটা খুলে দিলাম। তো একটু আমি ডালও পুঁই শাকটা একটু নাড়াচাড়া করে নেব। আমি নাড়াচাড়া করে উল্টিয়ে নিচ্ছি। তো ডাল ও পুঁই শাকগুলো ও কচুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো ডালটার অনেকটাই জলটা কমে গেছে। তো আমি এখানে হাফ কাপের মতন জল দেব।
তো আমার ডালটার মধ্যে এখনও রসুনটা দেওয়া নেই, তো রসুনটা একটু আমি একটু পেস্ট করে আমি রসুনটা দিয়ে দেবো। তো রসুনটা পুঁই শাকে দেওয়ার পরে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে যাতে রসুনের গন্ধটা না থাকে। তো বন্ধুরা, আমি ডালটার মধ্যে রসুনটা দিয়ে দিচ্ছি। তো রসুনটা একটু ডালটার মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আমি স্বাদ মতো লবণ দিলাম, হাফ কাপের মতন জল দিলাম। তো আমি চার পাঁচটা কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি, তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো আমি একটু গ্যাসটা অল্প আঁচে রেখে একটু ডালটা ভালোভাবে ফুটিয়ে নেব যাতে রসুনের গন্ধটা না থাকে। তো ডালটা আমার ভালোভাবে ফুটে গেছে। তো আমি এখন গ্যাস বন্ধ করে দেবো। তো বন্ধুরা, এখানে আমার কচু পুঁই শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।